নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে যে আমি আজকে কী নিয়ে ভিডিও করতে চলেছি। এই যে দেখুন বন্ধুরা, আমার পর্তুলিকার গাছগুলো কিন্তু গরমের সময় কিন্তু সুন্দর, খুব সুন্দর ফুল দিয়েছে, সেটা তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো শীতের শুরুতে দেখুন গাছগুলোর কি অবস্থা হয়েছে। তো এখন এই গাছগুলোকে কিন্তু থেকে আর সেরকম কোনো ফুল পাওয়া যাবে না। তো এখনই আমার করণীয় কাজ হচ্ছে এই গাছগুলোকে এখন আমি সমস্ত তুলে ফেলবো এবং নতুন করে আমি আবার এদেরকে আবার রিপোর্ট করব। আজকে এই বিষয়টা নিয়ে ভিডিও, কিন্তু তার মাঝে তার মাঝে মাঝে কিছু হারভেস্টিংও আমি করে নেব। এই ফুলগুলো দেখতে ছোট হলেও কি হবে, বিভিন্ন কালারের, হলুদ, লাল, অরেঞ্জ কিংবা সাদা কালারেরও আছে, আবার হচ্ছে পিঙ্ক কালারও আছে। তা বন্ধুরা, এতটাই সুন্দর, ছোট হলেও কি হবে, এতটাই সুন্দর দেখতে লাগে যে সত্যি ছাদ বাগানটাকে সুন্দর করে এরা সাজিয়ে রাখে। তো প্রথমে আমি এখন বন্ধুরা এগুলোকে আমি সমস্তগুলোকে তুলে নেব এবং নতুনভাবে মাটি প্রস্তুত করে এগুলো আমি লাগিয়ে ফেলব। দেখুন বন্ধুরা কেমন সুন্দর দেখাচ্ছে। তো আবার এই টবগুলোর মধ্যে আমি আবার নতুন করে এগুলোকে লাগাবো। তো মাটিটা আগে প্রস্তুত করে নিই, তারপর আমি এগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কাটবো, কেটে সমস্ত টবের মধ্যে আমি লাগিয়ে দেব নতুন করে। আমি গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি, তো এর সঙ্গে আমি কিছু গোবর সার মিশিয়ে দেবো। মাটিটাকে সুন্দর রাখার জন্য কিন্তু গোবর সারেরও ভীষণ প্রয়োজন। বালিও দিয়ে দিলাম। এটা আমি দিয়ে দেবো কোকোপিট। এবারে কিছু পটিং মিক্সচার, তো আমি এটা অনলাইন থেকে আনিয়েছিলাম, তো সেটাও আমি এর সঙ্গে দিয়ে দেব। আর এক চামচ মতো দিয়ে দেবো আমি এমজিএসও ফোর বা এপসম সল্ট। আর এর মধ্যে খানিকটা চায়ের পাতা, শুকনো চায়ের পাতাও মিশিয়ে দেবো। এবার সমস্ত মাটিগুলোকে আমি মিক্সড করে নেব সুন্দর করে। আর একটা জিনিস আমি এর মধ্যে দেব ফরাডন পাউডার এক চামচ, কারণ এর মধ্যে পোকামাকড় এবং কেঁচো যাতে না হতে পারে সেই কারণেই আমি ফরাডন পাউডারটা দিয়ে দিই। এবারে এই টবগুলোর মধ্যে আমি নিচের দিকে একটা খোলাম কুচি দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এর মধ্যে সবকটা টবের মধ্যে আগে মাটি ভরে ফেলবো। তো ভর্তি করব না, কারণ পরে ভার্মি কম্পোস্ট বা কিছু কোনো খাবার দিলে যাতে না পড়ে যায়, সেই জন্য আমি একটু কম কমই রাখবো। দেখুন বন্ধুরা, আমি কতগুলো টব ভরে নিয়েছি। তো এবারে আমি চারাগুলোকে কেটে নেব। দেখুন এইভাবে আমি চারাগুলোকে কেটে নিলাম। আগে আমি সমস্ত টবগুলোর মধ্যে জল দিয়ে টবের মাটিটাকে ভিজিয়ে দেব। এইভাবে সমস্ত মাটিটাকে আমি এবারে দেখুন এতগুলো চারা আমি রেডি করেছি। তো এইভাবে আমি ডালগুলো, পর্তুলিকার ডালগুলোকে সুন্দরভাবে বসিয়ে দেব। এগুলোর জন্য আর কিছু লাগে না, মাঝে মাঝে শুধু একটু ভার্মি কম্পোস্টের জল বা সর্ষে খোলের জল, চা পাতার জল, কলার খোসার জল, এগুলো মাঝে মাঝে দিয়ে রাখলেই কিন্তু গাছ খুব সুন্দর হেলদি হবে এবং প্রচুর পরিমাণে গাছে ফুল আসবে। সমস্ত টবগুলোতে আমার পর্তুলিকা চারা রোপণের পদ্ধতির কাজ শেষ। তো এবারে আমি কিছু হারভেস্টিং করে নেব। এদিকে আমার এই ফুলকপিটা রেডি হয়ে গেছে, এখন আমি ফুলকপিটাকে তুলে নেব। দেখুন ফুলকপিটা কতটাই সুন্দর হয়েছে। এদিকেও আর একটা ফুলকপি আমার রেডি হয়ে গেছে, এটাও আমি তুলে নিলাম। আর এখানেও একটা, এটাও কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে কিছু লঙ্কাও তুলে নেব। তো গাছটাতে মোটামুটি বেশ ভালোই লঙ্কা হয়েছে।
আজকে কি কি হারভেস্টিং করলাম সে তার তালিকাটা আজকে আমি এখন দেখাবো। এই যে দেখুন, তিন তিনখানা ফুলকপি তুলে নিয়েছি এবং তার সঙ্গে কয়েকটা বেগুনও তুলে নিয়েছি। আবার দেখুন এতগুলো লঙ্কা আমি তুলে নিয়েছি। তা বন্ধুরা, ছাদ বাগান থেকে যদি রোজ আমি এইভাবে সবজি পাই তাহলে তো আর বাজারে যাওয়ার কোনো দরকারই নেই। তো আমার এই হারভেস্টিং এবং পর্তুলিকার গাছ রোপণ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন এবং একটা লাইক দেবেন, এবং যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।